হ্যালো দর্শক বন্ধুরা, বিজনেস লাইফের পক্ষ থেকে তোমাদের সকলকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আর আজকের ভ্লগটা কিন্তু দারুণ ভ্লগ। অনেকদিন পরে যেহেতু বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির দিনে সকলে মিলে কিভাবে আনন্দ করে কাটালাম দিনটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভ্লগ, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সাড়ে বারোটার আগে আমার স্নান মিটে গেছিলো আর আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে দেখি হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, আর তারপরে রাস্তার সামনে সবাই এভাবে, আমার দোকানের সামনে যে রাস্তাটা রয়েছে সেখানে সবাই এভাবে স্নান করতে নেমে গেছে। আর আমার ছেলেকে সবাই ডাকছে, আয় আয় বুবু আয় বুবু আয়। ও তো খাচ্ছিল বলে যেতে পারছিল না, যেই ওর খাওয়া হয়ে গেছে সঙ্গে সঙ্গে সবাই মিলে ওকে নিয়ে নেমে গেছে।